নমস্কার, Spiritual Destination এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিং সম্পর্কে জানাবো। তবে অবশ্যই জানিয়ে রাখি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলোকে লাইক করেন, শেয়ার করেন এবং আপনাদের কাছে যে বার্তাগুলো পৌঁছাচ্ছে তার জন্য যে কমেন্ট করছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মা তারার কৃপা থাকুক আপনাদের প্রত্যেকের জীবনে, আপনাদের জীবনে আয় উন্নতি এবং সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। তো আজকে দেখে নেব আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। সো আমি কার্ড আগে থেকেই সাফল করে রেখেছিলাম। তো এখানে যেটা ফার্স্টেই এসছে ব্যালেন্স। ওকে, উনি কি ভাবছেন আমি একটু শর্ট ওয়েতে রিডিং করব। উনি ভাবছেন যেটা সেটা আমি বার করব। ওকে, বর্তমানে উনি একটু মানসিকভাবে ইনব্যালেন্স হয়ে পড়েছেন, বুঝেছেন? এই যে টাইম পিরিয়ডটা যাচ্ছে এই সময় কারেন্ট এনার্জি যদি বলেন তাহলে সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ইমোশনালি উনি নিজের সাথে দ্বন্দ্ব করছেন, নিজের মধ্যে একটা ভয় কাজ করছে। আপনার কাছে আসা, আপনাকে কমিটমেন্ট দেওয়া, আপনাকে যখন কোনো কমিটমেন্ট দিতে আসছে বা ভাবছে তখনই কোনো না কোনো বাধা বা কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে আপনার পার্টনার কিন্তু কোনোভাবেই ভালো নেই, তিনি মানসিকভাবে ভীষণ যন্ত্রণায় ভুগছেন, ঠিক আছে? এবং ওনার, আমার মনে হচ্ছে ওনার মধ্যে প্রচুর পাওয়ার আছে, যেটা স্ট্রেংথ বলা হয়, যেটা ইউনিভার্সের সাথে একমাত্র যোগসূত্র তৈরি করার পরেই সেটা পাওয়া যায়। তো ওনার মধ্যে হাই ইনটিউটিভ পাওয়ার একটা লক্ষ্য করা যাচ্ছে এবং উনি চাইছেন যে আধ্যাত্মিকভাবে আপনার সাথে কানেকশন তৈরি করতে, কোথাও গাইডেন্স নিতে যেতে পারেন কোনো ট্যারো রিডারের কাছে, বা উনি নিজে হতে পারেন একজন অ্যাস্ট্রোলজার বা ট্যারো অ্যাস্ট্রোলজি করেন বা আপনার বিষয়ে জানার চেষ্টা করছেন, কারণ উনি এখানে হ্যাং পজিশনে রয়েছেন। ওনার মধ্যে ক্ষমতা যথেষ্ট পরিমাণে রয়েছে, স্ট্রেংথ যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু এনার্জেটিক্যালি এই মুহূর্তে উনি লো ফিল করছেন, কারণ ওনার মন ভালো নেই। তো এইরকম অবস্থায় আমি এরপরে দেখে নেব উনি কি চাইছেন। এই সম্পর্কের মধ্যে প্রচুর হার্ডওয়ার্ক করতে পারেন উনি, এবং যেটা দেখা যাচ্ছে যে কেরিয়ারে উনি বোধহয় পরিশ্রম প্রচুর করছেন, কিন্তু সেই হিসাবে কোনো রিপ্লাই তিনি পাচ্ছেন না। রিপ্লাই ইন সেন্স মানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে দিচ্ছে, মানে হার্ডওয়ার্ক করছে, বাট সেই তুলনায় কোনো রকম লাভজনক একটা রেজাল্ট সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। সো এখন এই মুহূর্তে ওনার পরিস্থিতি খুব একটা ভালো নেই, ওনার মানসিকভাবে উনি কষ্টে ভুগছেন।
কি করতে পারে দেখে নেব। ওকে, সোশ্যাল মিডিয়া স্টক করছে হতে পারে, ইমোশনাল হয়ে পড়ছেন আপনি আপনার প্রতি এবং ইমোশনাল হয়ে উনি আপনাকে প্রচণ্ড পরিমাণে, এখানে আপনার পার্টনারের যদি তৃতীয় ব্যক্তি থেকে থাকে, কার্মিক রিলেশনশিপে যদি উনি থেকে থাকেন, ওনার স্ত্রী যদি থেকে থাকেন বা ওনার গার্লফ্রেন্ড যদি থেকে থাকেন বা এমন কোনো ব্যক্তি যে কিনা লেডি ফিগার হতে পারে, সে কিন্তু স্পেল ওয়ার্কের মাধ্যমে কিন্তু বা এমনভাবে ম্যানিপুলেট করছে বা এমনভাবে কথাবার্তা বলছে যাতে গিয়ে আপনার পার্টনার আপনার কাছে আসতে ভয় পাচ্ছে। থ্রেট দিতে পারে বা এমন কোনো কথা বলতে পারে যে আপনি তার সাথে যাতে যোগাযোগ না করেন বা কোনো স্পেল ওয়ার্ক করছে, এটাও হতে পারে যে এবং হতে পারে শারীরিক সৌন্দর্যে আকর্ষণ করছে, এরকম ধরনের ভাইবসও কিন্তু পাচ্ছি। এবার যেটা বলবো সেটা হচ্ছে উনি মানসিকভাবে দুর্বল হওয়া সত্ত্বেও খুব অনেক পরিমাণে চেষ্টা করছেন নিজেকে ঠিক করে ব্যালেন্সে আনার জন্য এবং উনি প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করছেন। হ্যাঁ, তো এতদিন যা করেছেন সেটার উপর দাঁড়িয়ে উনি আগামী দিনে কি করবেন কি না করবেন সব কিছু ভাবছেন উনি একটা জায়গায় বসে এবং একটা রিস্ক তিনি নিতে চান আপনাদের সঙ্গে সম্পর্কটাকে শুরু করার বা আসার, আপনার কাছে আসার। যদি ইগো থাকে তাহলে ইগোটাকে ব্রেক হতে দেখা যাচ্ছে এবং একটা রিস্ক উনি নিতে চাইছেন, শুরু করতে চাইছেন। এখানে এস অফ ওয়ান্ড এসছে, তো উনিও শুরু করতে চাইছেন এই সম্পর্কটাকে আবার করে নতুন করে শুরু করা এবং এই সম্পর্কের মধ্যে গ্রোথ। এবং তিনি যদি সার্চিং করে অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে বা আধ্যাত্মিক জ্ঞান বা আধ্যাত্মিক চেতনা ওনার বিকাশ হতে দেখা যাচ্ছে, গ্রোথ হতে দেখা যাচ্ছে, এটা ডিভাইন কানেকশন হতে পারে। তো ডিভাইন ওনাকে গাইড করছে কি করা উচিত, আপনার ভেতরে কি চলছে সেটা ডিভাইন ওনাকে কোনো না কোনোভাবে বার্তা দিচ্ছে, কোনো ট্যারো রিডিংয়ের মাধ্যমে বার্তা দিতে পারে। লাস্ট হচ্ছে আপনারা হতে পারেন একই গুরুর শিষ্য বা একই জায়গায় পড়াশোনা করেছেন বা একই দীক্ষা নিয়েছেন হতে পারেন গুরুদেবের। আপনাদের দুজনের চলার পথ কিন্তু একটা মানুষই হতে পারে যিনি দেখিয়েছেন, এরকমও হচ্ছে। বা এই কানেকশানটা জন্য হার্ডওয়ার্ক করতে তিনি আধ্যাত্মিকতার সাহায্য নিতে পারেন। প্রচুর পরিমাণে ম্যানিফেস্ট করছেন, প্রচুর পরিমাণে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন আপনাকে ফিরে পাওয়া যায়। তো নেক্সট অ্যাকশন এই মুহূর্তে আমি কিছু দেখতে পাচ্ছি না, তবে উনি আসার কথা আপনার কাছে ভাবছে, তার জন্য নিজেকে তৈরি করছে। Thank you so much. অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা মনে করছেন ট্যারো রিডিং শিখবেন, অবশ্যই ডিসক্রিপশন দেওয়া বক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমি কিছুদিন আগেই, কালকেই আমি অ্যাড দিয়েছি, সো আপনারা সব ডিটেলস আপনি পোস্টে গিয়ে পেয়ে যাবেন। সো পোস্টটা একটু ফলো করবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।